দরজা বন্ধ না, আপনি হেড অফিসে যান।
তা আপনি খুলতেছেন না তো, এটা বন্ধ।
না বন্ধ না, আপনি হেড অফিসে
খুলেন, ভিতরে যাইতেছেন। আপনি কি
এভাবেই গ্রাহকদের দরজা বন্ধ করে আটকিয়ে দিচ্ছেন ICB Islamic Bank নয়াপল্টন শাখা। ব্যাংকটি দীর্ঘদিন যাবৎ গ্রাহকদের টাকা পরিশোধ করতে না পেরে এখন গ্রাহকদের ব্যাংকে প্রবেশ করতেই দিচ্ছে না।
আমার হেড অফিসে টাকা নাই তো, টাকা আমার এখানে।
আপনি হেড অফিসে যান, আপনি হেড অফিসে,
তো এখানে এখানে টাকা থাকলেও হেড অফিসে যাইতে হবে।
হ্যাঁ হেড অফিসে যান, যাওয়ার কথা
ব্যাংকটির পাশে রয়েছে একটি এটিএম বুথ, যা দীর্ঘ এক বছর থেকে প্রায় বন্ধ রয়েছে। সরেজমিনে ঘুরে দেখে এমনটি মনে হলো আমাদের। নয়াপল্টন এলাকার কিছু ব্যবসায়ী ক্যামেরার সামনে কথা বলতে না চাইলেও তারা জানাচ্ছিলেন এই এটিএম মেশিনটি বন্ধ রয়েছে প্রায় এক বছর যাবৎ।
যে এক বছর ধরে বুথের টাকা দেয় না, যে এক বছর ধরে
মানে এক বছর থেকে বুথে টাকা নষ্ট,
অগর লগে বাংলাদেশ ব্যাংকের লগে যে একটা চুক্তি আছিল বুথের টাকার, ওইটা এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে, আর টাকাও দিতে পারে নাই, বুথ চালু করতে পারে নাই।
তাহলে বুথ নষ্ট কত, বুথে টাকা দান এক বছর থেকে পায় না।
হ্যাঁ।
প্রত্যক্ষদর্শীদের বর্ণনা মতে আমরা এটিএম বুথের রুমে প্রবেশ করি। প্রবেশ করার পর দেখা গেল এটিএম মেশিনের গায়ে বাসা বেঁধেছে মাকড়সা। তাই এ বিষয়ে জানতে চাই ব্যাংকটির নয়াপল্টন শাখার ম্যানেজারের কাছে। ব্যাংকে প্রবেশ করা মাত্রই আমাদের প্রতিনিধিদেরকে বাধা দেয়া হয়।
যা কিছু কারণ বাজার, যা কিছু হেড অফিস বলে দিছে, যা কিছু আমাদের এনে পাঠা দিব, আমরা বলবো।
না না, অভিযোগ যে আপনাদের এখানে টাকা পাওয়া যাচ্ছে না,
আপনি হেড অফিসে যান, সব কিছু এখানে বলেন।
একটু দেখেন আপনি
আপনি হেড অফিসে যান ভাই, হেড অফিসে সব কিছু হেড অফিসে।
এটা যেটা অভিযোগ করছে এটা সত্য কিনা,
না ওইটা হেন যান, সব কিছু তারা বলছে যা কিছু আমাদের এনে পাঠাই দিবে।
মানে যদি সাংবাদিক কেউ আসে তাহলে পাঠায়, আর গ্রাহক আসলে না, আমারও অ্যাকাউন্ট আছে আর কি, এই জন্য জানার ছিল।
হ্যাঁ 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 গ্রাহকের গ্রাহকদের হ্যাঁ আপনি কোন ব্রাঞ্চে অ্যাকাউন্ট?
আমাদের ওই কুড়ি রংপুরের।
হ্যাঁ রংপুর আমাদের কোনো ব্রাঞ্চ নাই, আমাদের কোনো আপনার কোনো অ্যাকাউন্ট নেই।
আচ্ছা আচ্ছা, না যদি আমি যদি অ্যাকাউন্ট থাকে তো সেটা তো আমি তো আসতে পারবো এখানে, তাই না?
এটা আমরা জানি কোথায় আমাদের ব্রাঞ্চ আছে। আপনি অ্যাকাউন্ট থাকলে আসেন, আপনি এই ব্যাপারে যদি আসেন আপনি হেড অফিসে যান, কথাটা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
যে যেটা আমাদের ইনফরমেশন, আমাদের হেড অফিসে, আমার আপনি আপনার একটা বসের কমান্ড মানতে হয়, আমার আমার বসের কমান্ড মানতে হয়।
ঠিক আছে, জাস্ট বলে দেখেন। আমি তো
না আমি যেটা বলছি আপনি তো বুঝছেন যে আমার তো বুঝেন যে আমি চাকরি করি, বুঝেন
মানে এখানে সাংবাদিক অ্যালাউ না, এটা
না,
মানে সাক্ষাৎকার না, জাস্ট যে অভিযোগ করছে এটা তো জনস্বার্থে না, আপনার জনস্বার্থে
অভিযোগ অনেক অনেক কিছু করে ভাই, অনেক অনেক কিছু করে, স্বাভাবিক ওইটাই করে অনেক অনেক কিছু।
বলে দেখেন একটু উপর লেভেলে।
আপনি হেড অফিসে সোজা ডাইরেক্ট অফিসে যাবেন, হেড অফিস আমাদেরকে জানাই দিচ্ছে, যারা আসে তাদেরকে আমাদের এনে পাঠাবে।
আচ্ছা, লোকেশনটা কোথায়? এটা বলছি।
হ্যাঁ, কারণ বাজার তেরো টিকে ভবন, তেরো টিকে ভবন।
এভাবেই দীর্ঘক্ষণ ম্যানেজারের সাথে কথা বলার চেষ্টা করার পরেও আমরা ব্যর্থ হই। এ শুধুমাত্র নয়াপল্টন শাখার এই অবস্থা নয়, আইসিবি ইসলামী ব্যাংকের রাজধানীর বেশ কয়েকটি শাখায় এমন চিত্র দেখা গেছে। রবিউল ইসলাম রেজা, বাংলা পত্রিকা, ঢাকা।